হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজকে আপনাদের সাথে আমি কথা বলবো বাংলাদেশ থেকে আপনার রোমানিয়া আসলে ভালো হবে না পর্তুগাল আসলে ভালো হবে, সে বিষয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। তো প্রথমে বলি পর্তুগালের কথা। আপনি যখন পর্তুগালে ফাইল জমা দেন বা দিচ্ছেন, অবশ্যই আপনাকে এক বছর থেকে দেড় বছর দুই বছর ঘোরা লাগছে। ঘোরার পরও আপনি টাকার হিসাবটা মিনিমাম বারো লাখ থেকে শুরু করে সতেরো লাখ টাকা পর্যন্ত আপনার খরচ যায় বা যাবে, যারাই পর্তুগাল বর্তমানে আসতে চান। তো পর্তুগালে আসলে আপনার ফায়দাটা কি হবে? বর্তমান আপনি বারো থেকে সতেরো লাখ টাকা খরচ করে আপনি পর্তুগালে যদি আসেন, তাহলে পর্তুগালে এসে আপনি কয় টাকা ইনকাম করবেন বা কীরকম লাইফ লিড করবেন সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা সবাই জানেন পর্তুগালের বেতন কত। বর্তমান পর্তুগালের বেতন আটশো টাকা বা কোথাও কোথাও আটশো পঞ্চাশ টাকা, এটা ইউরো, আটশো ইউরো বা আটশো পঞ্চাশ ইউরো। এই টাকাটা আপনি বেতন পাবেন। এই টাকাটা যদি আপনি বেতন পান, তাহলে আপনি এক মাস কাজ করে আটশো পঞ্চাশ টাকায় ধরলাম, এই টাকা আপনি বেতন পালেন। এই টাকা বেতনের থেকে আপনি ধরেন রুম ভাড়া, খাওয়া দাওয়া, নিজের পকেট খরচ, ট্যাক্স, এগুলো বাবদ আপনি বাদ দিতে হবে মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো ইউরো, বা একটু ভিআইপিভাবে চললে পাঁচশো ইউরো। পাঁচশো ইউরো আপনি ধরেন, চারশো থেকে পাঁচশো ইউরো সব কিছু মিলায় এই জিনিসগুলো যদি আপনি বাদ দেন, যদি আপনি সাড়ে আটশো টাকা বেতন পান, তাহলে আপনি চারশো থেকে সাড়ে পাঁচশো ইউরো যদি আপনি বাদ দেন, তাহলে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো ইউরো থাকে। এই তিনশো থেকে সাড়ে তিনশো ইউরো কত? পঞ্চাশ হাজার টাকা আপনার টিকবে এক মাসে। আপনি যদি পর্তুগালে এখন যান বাংলাদেশ থেকে বা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে এই বারো থেকে সতেরো লাখ টাকা খরচ করে, তাহলে আপনি প্রথম এক বছর বা দেড় বছর আপনি বেতন পাবেন, ট্যাক্স, রুম ভাড়া, খাওয়া দাওয়া, নিজের পকেট খরচ সব কিছু বাদ দিয়ে আপনি বেতন পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ করতে। এটা একদম ক্লিয়ার হিসাব। এখানে কোনো এক টাকা আপনি যে দশ হাজার টাকা বেশি কামাবেন বা এরকম কিছু নেই, সবাই এরকমই কামায়। আমি পুরো খোঁজ করে তদন্ত করে তারপরে আপনাদেরকে বলতেছি, আপনারা যদি বাংলাদেশ থেকে বা মিডল ইস্ট থেকে যেখান থেকে পর্তুগাল যান, তাহলে আপনারা বেতন পাবেন এটাই, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন বা সেভ করতে পারবেন। আর যদি আপনি রোমানিয়া আসেন, যদি আপনি রোমানিয়া আসতে চান বা আসেন, তাহলে রোমানিয়ার হিসাবটা আপনাকে দিই। রোমানিয়া আপনি দশ থেকে বারো লাখ টাকার মধ্যে এখন আসতে পারবেন। যেহেতু আগে সাত আট লাখ টাকা লাগতো, এখন পুরো সেনজেন হয়ে গেছে, এই জন্য এখন আপনার দশ থেকে বারো লাখ টাকা লাগবে রোমানিয়া আসতে। যদি আপনি দশ থেকে বারো লাখ টাকা দিয়ে রোমানিয়া আসেন, তাহলে রোমানিয়া আসে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন সেই হিসাবটা আপনাদের এখন দিব। তো রোমানিয়া বেসিক বেতন ও ইউরো হিসাব করেন, এই দেশে লে হিসাব করে, আপনি বেসিক লে যে টাকা সেটা আপনি প্রতি মাসে পাবেন তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা লেই। এটা হলো আপনার আট ঘন্টা। আর এই দেশে কোনো কোম্পানিতে আট ঘন্টা কাজ করায় না, এই দেশে কাজ করায় আপনার দশ ঘন্টা বারো ঘন্টা। তো আপনি যদি দশ ঘন্টা করে কাজ করেন তাহলে আপনি প্রতি মাসে আপনি ইনকাম করবেন চার হাজার থেকে আপনি পাঁচচল্লিশশো টাকা লেই, এই দেশের টাকা। এই দেশের এক টাকা বাংলাদেশের পঁচিশ টাকা। যদি দেশে এক টাকা বাংলাদেশে পঁচিশ টাকা হয় তাহলে চার হাজার টাকা এক লাখ টাকা হয়। আর আপনি এই দেশে যদি চার হাজার টাকা কি পাঁচচল্লিশশো টাকা যদি ইনকাম করতে পারেন, এই টাকাটা প্রায় সব টাকা আপনার থেকে যাবে। কেন থেকে যাবে সে বিষয়টা আপনার সাথে ক্লিয়ার করি। কারণ আপনি পর্তুগালে গেছেন, রুম ভাড়া, ট্যাক্স সব কিছু আপনি নিজে বহন করতেছেন। আর আপনি যদি রোমানিয়া আসেন সেক্ষেত্রে আপনার রুম ভাড়া, খাওয়া খরচ, ট্যাক্স সব কিছু আপনার কোম্পানি বহন করবে। এগুলো কোনো আপনি নিজে বহন করতে হবে না। তার মানে যদি আপনার রুম ভাড়া, খাওয়া, ট্যাক্স, রুম ভাড়া কোম্পানি দিবে, খাওয়া প্রতি মাসে চারশো থেকে আটশো টাকা আপনার ফুড কার্ড কোম্পানি ঢুকাই দিবে, আপনি ওটা দিয়ে বাজার করে খাবেন। তো আপনার পকেট খরচ, আপনার ম্যাচ বিল কোনো সমস্যা হলো না, আপনি ওই কার্ড থেকেই সব দিতে পারবেন। আপনি যে টাকা বেতন পাবেন সেখান থেকে চুল কাটবেন বা মোবাইলে এমবি ভরবেন বা কিছু টাকা এক্সট্রা খরচ করবেন, সেটা আপনার বিষয়। তো আপনি তারপরও আপনি যদি এই টাইমে বর্তমানে আপনি রোমানিয়া আসেন তাহলে আপনি প্রতি মাসে সব খরচ বাদ দিয়ে আশি থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি বারো থেকে সতেরো লাখ টাকা দিয়ে পর্তুগাল গিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা সেভ করতে কষ্ট হয়ে যাবে আপনার। আর আপনি যদি এই দশ থেকে বারো লাখ টাকা খরচ করে বর্তমান রোমানিয়া আসেন তাহলে আপনি প্রতি মাসে আশি থেকে এক লাখ টাকা সেভ করতে পারবেন। তো এখন আপনারা চিন্তা করেন, আমি সম্পূর্ণ এটা খুলাই দিলাম, কোন দেশে গেলে ভালো হবে সম্পূর্ণটা ভালো করে আপনাদের বুঝিয়ে দিলাম। তো এখন আপনারাই চিন্তা করেন কোন দেশে যাবেন, আপনারা রোমানিয়া আসবেন না পর্তুগাল যাবেন, সেটা আপনাদের ডিসাইড। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।